স্বাদে গন্ধে বিখ্যাত তেলিয়ামুড়ার হাওয়াইবাড়ি এলাকার লেবু সারা রাজ্যসহ বহির্রাজ্যের বাজারগুলিতেও বেশ সুনাম রয়েছে এই লেবুর। কিন্তু এবছর বৃষ্টির দেখা না মেলায় লেবু চাষে অনেকটাই ক্ষতির সম্মুখীন হয়েছেন লেবু চাষিরা। এক লেবু চাষি জানান, বংশানুক্রমে এলাকার একাংশ লেবু চাষের মাধ্যমে পরিবার প্রতিপালন করে আসছেন তারা। তবে বৃষ্টির অভাবে মার খেয়েছে লেবুর ফলন। অন্যদিকে আকারে অনেক ছোট হয়েছে লেবু। পাইকারি বাজারে এই কারণেই লেবুর দাম কমে গেছে বলে চিন্তিতভাবে জানিয়েছেন স্থানীয় এক লেবু চাষি।
করতাছি। এই আমার হাওয়াই বাড়ি সবচেয়ে সেরা লেবু। অন্যান্য খান থেকে আমরা হাওয়াই বাড়ি থেকে প্রোডাক্ট বেশি হয়। এই হাওয়াই বাড়ি থেকে সবখানে যায় বা এখান থেকে আমরা এখান থেকে সবাই এই চারা তারা সংগ্রহ করে এই লইয়াই আমরা এই সবাই লেবু বাগান লইয়াই আমরা এই হাওয়াই বাড়ি সবাই ইয়ে। লেবু বাগান তো এমনিতে তো আমি যা আমার ইয়ে থেকে আমি করতেছি, তো আমি এখন পনেরো বছর চলে। এই থেকে আরো আগে দাদু হেরা তো করতেছে, ওই আমরা শুধু থাকতে দেখে দেখে আইতাছি। তারপরে এখন আমরা করি। আমি যা করে পরে থেকে আমরা পনেরো বিশ বছর এই মনে হয়ে যাইতাছে। অন্যান্য বছর থেকে এবার তো বৃষ্টি বৃষ্টি টিষ্টি নাই, ফলনটাই এবার একটু কম, তবু আছে মোটামুটি। আমরা তবু সংসারটা চলি এই দিয়ে টুকটাক হইয়া, কিন্তু সামনে।
সামনের দিনগুলিতে যথেষ্ট বৃষ্টি না হলে লেবুর উৎপাদন আরও ক্ষতিগ্রস্ত হবে বলে লেবু চাষিরা জানান। কৃষি দপ্তরের মাধ্যমে প্রয়োজনীয় সরকারি সাহায্য পেলে লেবুর চাষের সংকটজনক অবস্থা থেকে কিছুটা হলেও রেহাই পাওয়া যাবে বলে লেবু চাষিদের বক্তব্য। তবে ফলন কম হওয়ার কারণে বাজারে লেবুর দাম বৃদ্ধি পেতে পারে বলেও যথেষ্ট আশঙ্কার কথা জানান হাওয়াইবাড়ি এলাকার লেবু চাষিরা। তেলিয়ামুড়া থেকে সঞ্জীব দাসের রিপোর্ট, News Now.